আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে যে যেখানে আছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের ভিডিও। আজকে রান্না করব মুরগির মাংস, কিন্তু মাংসটা আমি একটু অন্যরকমভাবে রান্না করব, মানে হাতে মেখে রান্না করব। সচরাচর তো আমরা সবাই মুরগির মাংসটা কষিয়ে রান্না করি, কখনো মেখে রান্না করা হয় না। কিন্তু আমার মতো এভাবে মেখে রান্না করে খেয়ে দেখবেন, আশা করি সবার ভালো লাগবে। প্রথমেই এখানে দিয়েছি আদা রসুন বাটা, এলাচ, দারচিনি, আর দিয়েছি মরিচ, হলুদ, জিরা, ধনিয়া গুঁড়া আর স্বাদ মতো লবণ, আর দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটা দিয়ে আমি সবগুলো একসাথে ভালো করে মেখে নিতে হবে। যে কোনো মেখে যদি আপনি যে কোনো রান্না করেন মেখে, মানে তখন মাখানোর সময় একটু ভালো করে মেখে নিতে হবে, কারণ মাখানো রান্নাটা একটু সময় নিয়ে আস্তে আস্তে মেখে নিলে রান্নার টেস্টটা ভালো আসে। তাই একটু সময় নিয়ে আস্তে ধীরে মেখে নেবেন। আর এখানে আমি তেল গরম করে নিচ্ছি। যেহেতু আমি মাখানোর সময় তেল দিয়েছি তাই এখানে তেলটা একটু কমিয়ে দেব। আর মাখানোর সময় কিন্তু আমি কোনো পেঁয়াজ ব্যবহার করি নাই। পেঁয়াজটা আমি তেলের মধ্যে ভেজে নেব, হালকা করে ভেজে নেব, মানে বাদামিও করব না, আবার একদম সাদাও রাখবো না, হালকা বাদামি করে ভেজে নেব। ভেজে নিয়ে এবার মাংসগুলো ঢেলে দিয়ে আস্তে আস্তে কষিয়ে নিতে হবে। যেহেতু আমি কোনো পানি ব্যবহার করব না এই রান্নাতে, তাই চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখে আমি অল্প আঁচে লেড়ে চেড়ে মাংসটা রান্না করব। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। এবারও আমি একটু লেড়ে চেড়ে দেবো, কারণ পানি যেহেতু ব্যবহার করি নাই তাই একটু খেয়াল রাখতে হবে যেন নিচে লেগে না যায়। তাই লেড়ে চেড়ে দিয়ে আবারও একটু ঢেকে দিলাম। এবারও একটু লেড়ে চেড়ে দিচ্ছি। মাংসটা কিন্তু রান্না হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন কালারটা খুব সুন্দর হয়েছে। আশা করি এভাবে রান্না করে খেয়ে দেখবেন, আপনাদের অবশ্যই ভালো লাগবে। এভাবে মুরগির মাংসটা রান্না করলে খেতে কিন্তু ভীষণ টেস্ট হয়েছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিও নিয়ে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।